আরে বাবা রে, গেছে রে, গেছে রে, গেছে রে। জামাই, আমি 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 হাই রে, হাই রে, গেছে গেছে গেছে। হ্যাঁ,
ফইনি তরে তরে হওয়াইয়াম, তোর উপর দিয়া গাড়ি চালাম, মনে রাখিস তুই।
এ জামাই, আমি
মামা উঠুন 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 মামা,
জোর নাই, শক্তি নাই,
জোরাই তো টানতাছি, উঠুন না করে।
পারুলা সব লক হয়ে গেছে, লক হয়ে গেছে।
কি হয়েছে?
ওই আলগার বাচ্চা আমারে শেষ করে দিছে।
ফইনি ঘর ফইনি কি থাকো, লক হয়ে গেছে সব। ওরকে পঙ্গু হসপিটালে পাঠাই এমনি এখন। কেরম লাগে কেমন লাগে এখন, কত টেনশন। আমি কি তো
ও তোলো জামাই, জামাই আমার বঙ্গু হাসপাতালে বানাও। জামাই তুমি আমার নকল করতেছো না? হ্যাঁ আমি বুঝছি।
না আসতাছি আসতাছি দেখে আসতাছি।
আচ্ছা জামাই, আচ্ছা তুমি কি ব্যাককেল? তুমি ওই আলগার পিছনে দৌড়া কি জন্য?
সারা জীবন ওকে আমি দৌড়াইয়াম। ফইনি কর ফইনি কিতা মনে করছে, ওই বলে ইন্টারমিডিয়েট ফার্স্ট।
ইন্টারভিউতে পাস, কোন ব্যাংকে চাকরি হয়েছে
এই ফইনি কর ফইনি রে উড়াইয়া ভুল করে আলছি না।
আমারে কইছো?
না তোর যে কান পচা এটা তোমার মনে থাকে। মামা ডাক্তার দেখাইন না, কানের লেগা ডাক্তার দেখাইন না।
হ্যাঁ, বহুদিন আক্তারের লগে দেখা হয় না। ও ভালো কথা মনে পড়ছে, ওই আক্তার কিন্তু ছোটবেলা থেকে কানে শোনে না, বয় না।
ক
কিলো জামাই তুমি হাসো না কেন? হাসির কথা কইলাম,
আল্লাহ যে দুনিয়ায় কেন এত কমেডি পাঠিয়েছে, এত কমেডি না পাঠাইলে আমরা আসতাম কেমনে? আস্তে আস্তে তো জান বেড়ে দিতেছে। খুব আসতাছি মামা, আসতাছি।
ধরো মজা করো না। জামাই তোমার সাথে আমার একটা পার্সোনাল কথা আছে নিভৃতে।
আরে সর্বনাশ, একেবারে লজ্জায় তো আপনি একলে বাঙ্গি ফাটা হয়ে যেতেছেন মামা। কি হয়েছে?
জামাই লজ্জাটা কাটুক তারপরে বলি। মানে আমার সারা শরীর লজ্জার চাদরে ঢাকা।
লজ্জা খেতাই না আপনি? আমি অফিসের তো নাই, আপনার কথা শুনাম নে, গেলাম।
এই জামাই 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 এক মিনিট জামাই আসছে।
জামাই
কি হইছে?
ও ছাদে দেখি রোদ নাই।
কিতা কইবেন কইন?
ওই যে তুমি একদিন বলছিলে না যে মামা আপনি বিয়া করে ফেলান।
আরে সর্বনাশ, সৈন্যের ফৈন্য তো লজ্জা একরে পাঁচ বছরের বাচ্চা মতন আচরণ করতেছে, ল্যাংডা করে এনে রাস্তায় ছাড়াই ছেড়ে দিয়াম। মামা তো কি বিয়ার কাম কি সারালছেন নি?
হ্যাঁ,
এটা মাইয়ারে যে ঠকাইবেন, বয়স তো আপনার একানব্বই, এটা কি ঠিক হইতো?
এই জামাই কথা সাবধানে কও, আমার বয়স একান্ন, আমার বয়স forty five, now I am forty five years old.
তোর একানব্বই কইছি, তুই একান্ন বড়ের লগে কেডায় সংসার করতে আল্লাহ?
কি কও তুমি মিনমিনে জোরে কইতে পারো না কথা? শোনো জামাই, আমি ওই খেয়ার ব্যাপারে একটু ভয়ে ভয়ে আছি, খেয়া যদি আবার রাজি না হয়।
আমি কে রে, আমি রাজি করাইয়াম, সমস্যা নাই, কিন্তু একটা শর্ত আছে। রাজি?
তোমার কি শর্ত আমারে বলো।
বান্দরবন যাইয়াম, খেয়া রাজি না, ওরে রাজি করার লাগবো, কিপটামি করে জিলাস করে আমারে।
জামাই, খেয়ারে রাজি করানো ওয়ান টু ব্যাপার, আমার বিষয়টা কিন্তু খেয়ারে রাজি করাইতে হবে, সেটা তোমার।
Okay okay, no problem, done.
জামাই, ওই বিয়ের আগে তোমার সাথে শেষ কোলাকুলিটা করি, তুমি হইতেছ আমার সবেধন নীলমণি।
বুঝালছি, বিয়ার আগে আমার লগে কোলাকুলি করেন, বিয়ার পরে তো মামির লগে কোলাকুলি করবেন খালি।
যাও জামাই, তুমি খালি শরমের কথা কও কেন?
ভালো কথা শুনো না, খাচ্চর কথা কইলে ওইটা শুনে লাও।
হ্যাঁ,
না কিছু না,
তাহলে আমি জামাই ভুক ওই গাড়ি ড্রাইভার,
ড্রাইভার ছুটিতে আপনি বাসায় যান, ধরুন এই যে।
তুমি কয়টার সময় আসবা? তোমার জন্য কিন্তু আমি না খেয়ে বসে থাকবো।
হ্যাঁ তাই যা যাইন, ঢুকুন না করে ভিতরে ঢুকুন।
তুমি কি আমার তুই করে কইছো?
না মামা না, তোরে তুই করে কম করে মামা কই নাই।
Thank you.